আপনারা তো জানেন আমি রিসেন্টলি আলু, মাশরুম, অনেক ফুড ট্রাক থাকবে, মজার মজার খাবার ট্রাই করা যায়। ছোট, যেটার মধ্যে হয়তো মাত্র সানসেটের
যে সমস্ত জিনিস আমি ডোনেট করতেছি কয়েকদিন পর সেগুলোই আবার এরা বিক্রি করতে চাইবে।
No, thank you.
যে এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই হচ্ছে পুরনো জিনিস। অনেক দিন পরে ডলার ট্রিতে আসলাম।
হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে এত সুন্দর একটা বিউটিফুল ব্রাইট সানি মর্নিং। আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আজকে স্যাটারডে। এখনও আমি উপরেই আছি, নিচে যাব, ব্রেকফাস্ট করব। আর আপনারা তো জানেন আমি রিসেন্টলি এখন একটুখানি স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করতেছি। মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ব্রেকফাস্ট করার যে একটা হ্যাবিট হয়ে গেছিলো সেটা এখন আমি আস্তে আস্তে করে কমানোর চেষ্টা করতেছি। তো আজকের ব্রেকফাস্ট করছি হচ্ছে ভেজিটেবল আর এগ দিয়ে। ভেজিটেবলের মধ্যে আজকে রেখেছি আলু, মাশরুম আর ব্রকলি, আর সাথে অবশ্যই ডিম আছে, আর আছে কফি। ঘরে গাছগুলো রাখতে পারলে এত ভালো লাগে, এত সুন্দর একটা ডেকোরেশন। কিন্তু প্রবলেম হচ্ছে কি, এগুলোকে আমি বাঁচিয়েই রাখতে পারি না। কিছুদিন থাকে তারপর মরে যায়। সত্যি কথা বলতে কি, আমি আবার আসলে তেমন একটা যত্ন নিতে পারি না গাছের। আর গাছের সময় করে পানিও দেওয়া হয় না, কজ অনেক ঝামেলা লাগে। কজ পানি দেওয়ার পরে নিচ দিয়ে পানি পড়তে থাকে, তো কিছুক্ষণ আবার এখানে রাখতে হয় শেলফে নিয়ে রাখার আগে। তো এই সমস্ত কিছু মিলিয়ে একটু ঝামেলা লাগে আর কি। তো এই জন্য সময় করে গাছে পানিও দেওয়া হয় না, আর গাছগুলো মরে মরে অবস্থা। আজকের প্ল্যান হচ্ছে বিকেলের দিকে এক জায়গায় একটু ঘুরতে যাব। সেটা হচ্ছে কি একটা মানে বিশাল বড় একটা পার্কিং লট এরিয়ার মধ্যে একটা ইভেন্ট ক্রিয়েট করা হয়েছে। অনেক ফুড ট্রাক থাকবে, প্লাস অনেক ডিফারেন্ট ভেন্ডাররা অনেক কিছু সেল করবে, like jewellery, clothing, flowers, like এই ধরনের অনেক কিছু। একটুখানি ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটা ভাব আসবে, মানে বাংলাদেশের যেমন ছোটোখাটো একটা মেলার মতো হবে। তো ওখানে যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে আমি, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই যাচ্ছি। তো আমি প্রায় রেডি। আমি মেনলি এই সমস্ত জায়গায় গেলে ফুড ট্রাকের জন্য খুবই এক্সাইটেড। বিভিন্ন ধরনের মজার মজার খাবার ট্রাই করা যায়। সো আজকেও সেম এই ফুড ট্রাকই হচ্ছে আমার মেইন গোল। আর বেসিক্যালি ওখানে যাওয়া, একসাথে খাওয়া, একটা উৎসব উৎসব ভাব, লাইক তেমন মানে এমন না যে খুব শপিং টপিং বা এটা সেটা কেনাকাটা না, এটা আসলে মেইন সবার সাথে একসাথে এক জায়গায় হওয়া, একটুখানি হাসাহাসি, মিউজিক, ফুড সব কিছু মিলিয়ে একটা ভালো লাগার মতো একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। আর আমি রিসেন্টলি টরি বার্চের এই ছোট্ট পার্সটা কিনেছি। এটা এত কিউট আর এত ছোট যেটার মধ্যে হয়তো আমার জাস্ট ছোট একটা ওয়ালেট, আমার ফোন আর কয়েকটা লিপস্টিক ছাড়া আর কিছুই জায়গা হবে না, কিন্তু এত কিউট। আর আমার আউটফিটের সাথেও আজকে মোটামুটি ম্যাচিং হয়েছে, কজ স্লিভের মধ্যে যে ফুলগুলো আছে এর মধ্যে একটা আছে সেম এরকম এই কালারের মতো। আর অবশ্যই জাস্ট জুতোটা চেঞ্জ করব। আর এই হলো আমার আজকের আউটফিট। তো চলুন এই ভিন্টেজ শপিং আর ফুড ট্রাকের এই ইভেন্টটাতে একটু ঘুরে আসি। আর ইভেন্টটা শুরুই হয়েছে হচ্ছে সন্ধ্যা থেকে, সূর্য ডুবার পর থেকে, কারণ আমাদের এখানে তো প্রচুর গরম পড়ে। কি সুন্দর নাইস একটা ইভিনিং, মাত্র সানসেটের সময়টা এটা। সো ইভেন্টের টাইমটা হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ অলরেডি চলে আসছে। আমরা আসছি এক্স্যাক্টলি 7টা বাজে।
তো চলুন আমার সাথে একটু ঘুরে দেখি কি কি আছে এখানে।
ওয়াও, এখানে আসলে এত মানুষ আমি একদমই আশা করিনি আজকে। এত মানুষ দেখে পুরো অবাক হয়ে গেলাম। যদিও প্রচুর মানুষ আর একটু গরম ছিল, কিন্তু তারপরেও খুবই ভালো লাগলো এখানে এসে। আমাদের প্রতিদিনের যে একটা রুটিন থাকে, যে ঘুম থেকে উঠো, তারপর এটা করো, এটা করো, এটা করো, সেটা করো, এ ধরনের রুটিনের মধ্যে একটা ব্রেক আসে। এরকম একটু কোথাও মাঝে মাঝে একটু ঘুরতে টুরতে গেলে আসলে খুবই ভালো লাগে।
কালকে ওখান থেকে এসে এত টায়ার্ড লাগছিল, কোনো ভিডিও করি নাই। আজকে সারাদিনও কোনো ভিডিও করি নাই। এখন হচ্ছে বিকেল 5টা বাজে।
এখন এক জায়গায় যাচ্ছি, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ভিডিও করি। এখন আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে একটা খুবই ইন্টারেস্টিং জায়গা। পুরোনো কাপড় চোপড়, জুতা, হ্যান্ডব্যাগ, এই সমস্ত ঘরের জিনিসপত্র সমস্ত কিছু মানে পুরোনো হয়ে গেলে আমরা ডোনেট করি কোথায়, সেই জায়গাটাতে যাচ্ছি। এখানে আসলে বেশ কয়েকটা এই ধরনের প্লেস আছে, কিন্তু এর মধ্যে সবচাইতে পপুলার যেটা সেটা হচ্ছে গুডউইল। তো ওখানে আমি এখন যাচ্ছি, আমার বাসার কাছে একটা আছে, লাইক 2 মাইলের মতো ডিস্টেন্সে। তো বেসিক্যালি ওখানে আমার কিছু পুরোনো জিন্স, টপস আর জুতা, হ্যান্ডব্যাগ এগুলো কিছু আমি ডোনেট করবো ওখানে। আর ভিতরেও একটু যাবো, একটু আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি যে সমস্ত জিনিস আমি ডোনেট করতেছি কয়েকদিন পর সেগুলোই আবার এরা বিক্রি করতে চাইবে একটু অনেক কম প্রাইসে আর কি। এক একটা ধরেন টপস, জিন্স, টি শার্ট এগুলোর মার্কেট প্রাইস তো অনেক বেশি হয়। Let's say for example এটার ধরেন প্রাইস হচ্ছে $25, কিন্তু আমি যখন এটা পরে টরে পূরণ হয়ে যাবে যদি ওখানে ডোনেট করে দেই তাহলে এরা হয়তো এখানে $4-5 দিয়ে বিক্রি করবে। এখনকার দিনে আসলে $4-5 না, আর একটু বেশিতেই এরা সেল করে। তো ওখানেই যাচ্ছি এখন। আমার কিছু জিনিস আমি মাত্রই গাড়ির পিছনে রাখলাম, ওগুলো আমি ডোনেট করব। আর হচ্ছে ভিতরে যাব, একটু আপনাদেরকে দেখাবো কি অবস্থা। আর এই তো, so let's go.
Your destination is on the right.
Good, how are you?
Good. Would you like a receipt?
No, thank you.
Have a good one.
Thanks. আমি আমার যে পুরোনো জিনিসগুলো ড্রপ করার জন্য আসছিলাম ওইটা ডান। আর এখন আমি একটুখানি স্টোরের ভেতরে যাব, যেহেতু আসাই হয়েছে একটু ভেতরে যাই আর আপনাদেরকেও একটু দেখাই। মাঝে মাঝে অনেক নতুন ভালো জিনিস পাওয়া যায়, একদম নতুন ট্যাগ সহ জিনিসও পাওয়া যায়। কজ দেখা যায় কি কিছু কিছু স্টোরে থাকে কি যে কিছু স্টাইল হয়তো বা আউট অফ সিজন হয়ে গেছে, তখন এরা এগুলোকে ডোনেট করে দেয় এই সমস্ত স্টোরগুলোতে। তখন অনেক নতুন নতুন প্রোডাক্টও পাওয়া যায় অনেক কম প্রাইসের মধ্যে। তো আসছি যেহেতু, চলুন একটু ভিতরে একটুখানি ঘুরে তারপরে যাব।
যে এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই হচ্ছে পুরনো জিনিস, একজনের বাসা থেকে সবাই ডোনেট টোনেট করেছে আর এরা এখন একটু কম প্রাইসে এখানে দিয়ে দিয়েছে। এখানে আবার অনেক মানুষ শপিং টপিংও করতেছে।
আর প্রাইসের একটা উদাহরণ দিই, যেমন এই যে এগুলো হচ্ছে ক্রিসমাসের যে ডেকোরেটিভ গ্লোবগুলা। সো এখানে যে 449, কিন্তু দোকানে কিনতে গেলে অনেক প্রাইস পড়বে এরকম আর কি। সবকিছুই এখানে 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 যা কিছু আছে বেশ সবকিছুই হচ্ছে ডোনেশন। সব হয় কোনো দোকান থেকে ডোনেশন পেয়েছে এরা, অথবা কোনো মানুষের বা সবার বাসা থেকে ডোনেশন। আর এরা তারপর এটা সেল করে। এটা হচ্ছে পুরো মানে নন প্রফিট আর কি। সবকিছু যায় হচ্ছে গিয়ে আবার চ্যারিটি ট্যারিটির কাজে। তো এই তো। Oh, this is cute. What is it? Oh, candle. একটু এগুলো দেখতেছি, দেয়ালের কিছু পাওয়া যায় কিনা। Oh, I like this one. See, এইসব কিছু জিনিস যেগুলো আসলে নতুন নাকি পুরান ডাজন্ট ম্যাটার, এই টাইপের কিছু জিনিস কম দামে পাওয়া যায় এখানে। সো আসলে মানে খারাপ না, মানে পছন্দ মতো যদি কিছু পাওয়া যায়।
I bought a reading journal, but I won't buy them because I'll just get it
এখানে আসলে কিছুটা সময় নিয়ে একটু ঘুরে দেখলে খুব ভালো ভালো বই পাওয়া যায়। বেশিরভাগ বইগুলোই $3-4 মধ্যে। সো একটু সময় নিয়ে দেখলে এখানে ভালোই বই পাওয়া যায় $3-4 মধ্যে। এই সেকশনটা আর হচ্ছে ওই যে হোম ডেকোরের সেকশনটাতে মাঝে মাঝে ভালো কিছু জিনিস পাওয়া যায়। সো এটাই ছিল দোকানটা, আমি মাত্র বের হয়ে গেলাম। এখন এই দোকানটার পাশেই আর একটা দোকান আছে, এটার নাম হচ্ছে ডলার ট্রি। আমি ওটাতে একটুখানি ঘুরে আসবো। সো এখানে আসাই যেহেতু হয়েছে, সো আমি এই দোকানটাতে একটুখানি ঢুকে তারপরে যাব। ওয়াও, ডলার স্টোরে কি সুন্দর সুন্দর ফল ডেকোর চলে আসছে এখন, অনেক কিউট। আমি এটা নিব। সত্যি কথা বলতে এখানে সবগুলোই আমার একটা একটা করে নিতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি এই তিনটা নিলাম। আমি এখনো এই ফল সিজনের ডেকোরেশন শুরু করি নাই। আসলে এটা নিব নাকি এটা চেঞ্জ করে, বুঝতেছি না। চারটাই নেই। অনেক দিন পরে ডলার ট্রিতে আসলাম, ভালোই লাগতেছে। ওয়াও, এখানে আসলে অনেক ফল ডেকোর আছে এখন, এগুলো একটু দেখতে হবে।
Mommy,
This one is so cute.
That was your first then you eat. Okay?
এখন ডলার ট্রিতে যদিও সবকিছু $1 $1 হওয়ার কথা, ইদানিং একটু প্রাইস বাড়িয়ে দিয়েছে, যেমন এটা $7 ডলার ট্রিতে। সো এগুলো সবগুলোই হচ্ছে $7 করে, উপরেরগুলো নাইস। সো আগে এখানে শুধু $1 জিনিসই থাকতো, আর এখন $5, $7 এরকম একটুখানি এক্সট্রা কিছু জিনিস অ্যাড করেছে।
Nicholas. Careful, baby.
এটা হচ্ছে $6। Super cute.
Nicholas.
So happy. Okay, all done. গুডউইলে basically যে জিনিসগুলো নিয়ে আসছিলাম ওগুলো দিলাম, এটাই মেন কাজ ছিল। গুডউইলে আসলে কি অনেকটা সময় দিলে 2-3 ঘন্টা সময় নিয়ে যদি শপিং করা হয় তাহলে দেখা যায় যে একটা বা দুইটা ভালো জিনিস হয়তো পাওয়া যেতে পারে। সেটা অনেক টাইম কনজিউমিং। প্লাস দেখলেন তো পাশেই ছিল হচ্ছে ডলার ট্রি। সো ওখানে গেলাম, ওখানে ফলের এত সুন্দর সুন্দর ডেকোরেশন আসছে আর প্রাইসটাও ভালো লাগলো, সো কিছু নিলাম। আর এইটা হচ্ছে সুপার কিউট, এটার মধ্যে লাইট আছে। আচ্ছা, এটা ছিল মাত্র $7। আর বাকি যেই কয়েকটা এগুলো ছোট যে ডেকোরগুলো নিয়েছি এগুলো এক একটা $50 করে পড়েছে, খুবই নাইস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। আমি বাসায় গিয়ে জাস্ট একটু টিভি টিভি দেখবো, ডিনার করব, এই তো, তেমন কোনো প্ল্যান নাই আর আজকে। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের পরিচিত যারা আছে, যাদের মনে হয় যে আমার ভিডিও ভালো লাগবে, তাদের সাথে ভিডিও শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।